নমস্কার, আমি doctor Debasmita Roy, gastroenterologist, DM gastro, consultant interventional gastroenterologist, Life Care হসপিটালের সাথে আমি অ্যাটাচড আছি।
ম্যাম, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এই যে ডিপার্টমেন্টটা, এটার আন্ডারে কি কি ডিজিজ বেসিক্যালি আসে?
গ্যাস্ট্রোএন্টারোলজি বলতে গেলে সোজা কথায় পেটের রোগ। পেটের মধ্যে যা যা অর্গান আছে তার সমস্ত ডিজিজের কভারে পড়ে। যেমন আমাদের পেটের মধ্যে লিভার আছে, ইন্টেস্টিন বা অন্ত্র আছে, স্টামাক আছে, প্যানক্রিয়াস আছে, লার্জ ইন্টেস্টিন আছে। সুতরাং আমাদের পেটের যে কোনো আপার অ্যাবডোমিনাল সিমটম, যেমন গ্যাস অম্বলের সমস্যা বা পেটে ব্যথা, পটির কোনো রকম সমস্যা, লিভারের রোগ যেমন জন্ডিস, pancreatitis যেমন পেটে ব্যথা হতে পারে, এই সমস্ত ডিজিজ গ্যাস্ট্রোএন্টারোলজির আন্ডারে পড়ে। গ্যাস্ট্রোএন্টারোলজির দুটো পার্ট আছে, একটা মেডিকেল পার্ট আছে, এই সমস্ত রোগের ওষুধের মাধ্যমে চিকিৎসা, আর একটা ইন্টারভেনশন পার্ট আছে, এইটা হচ্ছে একটা স্পেশালিটি অফ গ্যাস্ট্রোএন্টারোলজি। যেমন লিভারের রোগে মানুষের রক্ত বমি হতে পারে, তার জন্য আমাকে ইভিএল কিংবা গ্লু ইনজেকশন দিতে হতে পারে। যেমন হচ্ছে এন্ডোস্কোপের মাধ্যমে গলার মধ্যে গলার শিরাকে রক্তক্ষরণ বন্ধ করার প্রক্রিয়া, এইটা হচ্ছে একটা স্পেশালিটি। যেমন পিত্ত নালীর মধ্যে পাথর থাকতে পারে, সেটা ERCP বলে এন্ডোস্কোপের মাধ্যমে একটা অপারেশন করা হয়, এটা হচ্ছে গ্যাস্ট্রোএন্টারোলজির ইন্টারভেনশনাল স্পেশালিটি। সুতরাং গ্যাস্ট্রোএন্টারোলজির আন্ডারে কিছু পেটের রোগ পড়ে যেগুলো আমাদের মেডিকেল ম্যানেজমেন্ট করতে হয়, যেমন গ্যাস্ট্রাইটিস হতে পারে, pancreatitis হতে পারে, সিরোসিস অফ লিভার হতে পারে, অথবা আমার কিছু ইন্টারভেনশনাল পার্ট হতে পারে যেমন endoscopic or colonoscopic management or ERCP।